রাজ্য পুলিশ ট্রাফিক দপ্তর, আগরতলা পৌর নিগম ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট, ডিস্ট্রিক্ট পুলিশ সহ বড়সড় অভিযান চালানো হয় আগরতলার মোটর স্ট্যান্ড এলাকায়। স্মার্ট সিটির যানজট নিয়ন্ত্রণ করতে মাঠে নামল ব্যর্থ পুলিশ ও ট্রাফিক প্রশাসন। গত কয়েক মাসে একাধিকবার আগরতলা শহরে অভিযান চালালেও যানজটের সমস্যা নিরসনে কার্যকরী ভূমিকা গ্রহণ করতে পারেনি উর্দিধারী প্রশাসনিক আধিকারিকরা। আগরতলা শহরের রাস্তার পাশে থাকা ব্যবসায়ীরা যত্রতত্রভাবে দ্বিচক্রযান রাস্তার পাশে রেখে শহরের ট্রাফিক জ্যাম মারাত্মক আকার ধারণ করায় একাধিকবার আগরতলা শহরের রাজপথে নেমে অভিযান চালিয়েছেন ট্রাফিক এসপি মানিক দাসের নেতৃত্বে থাকা ট্রাফিক কর্মীরা এবং পুলিশ। একইভাবে আজকে রাজ্য পুলিশ, ট্রাফিক দপ্তর, আগরতলা পৌর নিগম ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট, ডিস্ট্রিক্ট পুলিশ সহ বড়সড় অভিযান চালানো হয় আগরতলার মোটর স্ট্যান্ড এলাকায়। যে সকল দোকানদার বেআইনিভাবে ব্যবসা করছে এবং যারা রাস্তার কিনারে বাইক কিংবা গাড়ি রাখছে তাদেরকে জরিমানা করা হচ্ছে। অভিযানে উপরোক্ত বিষয়গুলো প্রত্যক্ষ করেন ট্রাফিক এসপি। পরবর্তী সময়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, গাড়ির গতি স্বাভাবিকের তুলনায় অনেকটা কম। এ বিষয়টি নিয়ে ট্রাফিক কর্মীরা আলোচনা শুরু করেছেন। পাশাপাশি রাস্তার মধ্যে স্থানীয় কিছু ব্যবসায়ী বাইক এবং স্কুটি দাঁড় করে রাখছে, এতে ট্রাফিক জ্যাম আরো বেশি তৈরি হচ্ছে। ব্যবসায়ীদের বলা হয়েছে নির্দিষ্ট পার্কিং জোনে তারা যাতে বাইক এবং স্কুটি রাখেন। অপরদিকে কিছু হকার রাস্তার পাশে ভেন্ডার নিয়ে ব্যবসা করছে। রাস্তায় এভাবে ভেন্ডার নিয়ে ব্যবসা করলে যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে এবং ট্রাফিক জ্যাম আরো বেশি মারাত্মক রূপ নিতে পারে। তাই সংশ্লিষ্ট দপ্তরের সাথে এ বিষয়ে আলোচনা করা হবে। তাদের বলা হবে যাতে কোনোভাবেই রাস্তার উপর ব্যান্ডার নিয়ে ব্যবসা না করেন। এখন লক্ষ্য করার বিষয়, সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে যে বিষয়গুলো ট্রাফিক এসপি উত্থাপন করেছেন সেগুলো কতটা বাস্তবায়নে কার্যকর হয়, কারণ শহরে ট্রাফিক জ্যামের কারণে মানুষের চলাচল করা কঠিন হয়ে পড়ছে। শহরের সকাল থেকে রাত পর্যন্ত যানজট এতটা প্রবলেম হচ্ছে যে জরুরি পরিষেবার গাড়ি পর্যন্ত আটকে পড়ে।
আমাদের সঙ্গে এএনসির তরফ থেকে আছে, ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট থেকে আছে, ডিস্ট্রিক্ট পুলিশের পক্ষ থেকে। তো এটা আমাদের একটা জয়েন্ট ড্রাইভ। আগরতলা শহরের যতগুলো বিজি এরিয়া আছে তার মধ্যে একটা হলো এই ওল্ড মোটর স্ট্যান্ড এরিয়া। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে ফুটপাথ দখল করে আছে, বিভিন্ন ধরনের ব্যবসায়ীদের বাইক এখানে পার্ক করে রেখেছে, কিছু কিছু আনঅথরাইজড লোক এখানে ব্যবসার নামে এখানে ফুটপাথ দখল করে বসে আছে, রাস্তা দখল করে বসে আছে। তো ট্রাফিক রিলেটেড অনেক ইস্যু এখানের মধ্যে আছে। আজকে আমরা ওয়ার্নিং দিচ্ছি, উদ্দেশ্য একটাই, ট্রাফিক জ্যাম মুক্ত আগরতলা শহর। এটা করতে গেলে আমাদের যেই পদক্ষেপগুলো নেওয়া দরকার এগুলো আমরা কন্টিনিউয়াসলি নিতে থাকব।